আর আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ ফরমাইন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার হাবিব, সৃষ্টি জগতের লাগি আপনারে রহমত হিসাবে আমি পাঠাইলাম। তাহলে কোরআনে কারীম শুধু ইমানদার হলোর লাগি রহমত, আর আমরা নবীজি সৃষ্টি কুলের লাগি রহমত। আমরা নবী যেভাবে ইমানদারের লাগি রহমত, ঠিক তেমনি ভাবে কাফিরর লাগিও রহমত, মুনাফিকর লাগি রহমত, মুশরিকর লাগি রহমত, জিন্নাতর লাগি রহমত, পশু পাখি জীব জন্তু ফেরেশতা আসমান জমিন সকলের লাগি রহমত, রাত দিনের লাগি রহমত। আমরা নবীজি এমন কি শয়তানর লাগিও রহমত।